আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আরেকটি সুন্দর গল্প বলবো, ইসলামের সত্য ঘটনা নিয়ে একটি গল্প। সেটা হচ্ছে হাবিল ও কাবিলের কাহিনী। আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবে। হাবিল আর কাবিল ছিল আদম ও হাওয়া আলাইহিসসালামের দুই ছেলের নাম। তাদের বড় ছেলের নাম ছিল কাবিল ও ছোট ছেলের নাম ছিল হাবিল। কাবিল করত কৃষিকাজ আর হাবিল মেষ পালন করত। একদিন মহান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হাবিল আর কাবিল সিদ্ধান্ত নিল কোরবানি করবে। হাবিল একটি উত্তম মেষ আল্লাহর জন্য কোরবানি করল আর কাবিল কোরবানি করল তার উৎপাদিত শস্য। আল্লাহর দরবারে হাবিলের কোরবানি কবুল হলো, কিন্তু কাবিলের কোরবানি কবুল হলো না। তাতে কাবিল হাবিলের উপর রেগে গেল। সে ছোট ভাইয়ের বিরুদ্ধে ঝগড়া ফ্যাসাদের সৃষ্টি করল। সে তাকে হত্যা করার জন্য জানিয়ে দিল। হাবিল ছিল খোদাভীরু মানুষ। সে ছিল খুবই শান্ত প্রকৃতির। সে তার বড় ভাইয়ের কথায় মোটেও বিচলিত হলো না। তো শান্ত কণ্ঠে বলল, ভাই, তুমি মহান আল্লাহকে ভয় করো। তুমি যদি আমাকে হত্যা করো বা হত্যা করতে চাও করতে পারো, কিন্তু আমি তোমাকে কিছুই বলবো না, কারণ আমি মহান আল্লাহকে ভয় করি। বিতাড়িত শয়তান হাবিল ও কাবিলের মধ্যে ঝগড়ার সৃষ্টি করে দিল। সে তাদের খারাপ কাজ করতে ইন্ধন দিতে লাগলো। হাবিলের কথা শুনে কাবিলের রাগ তো কমলই না, বরং আরও বেড়ে গেল। অবশেষে সে তার ছোট ভাই হাবিলকে হত্যা করে ফেলল। হাবিলকে হত্যা করে কাবিল বুঝতে পারল সে খুব অন্যায় করে ফেলেছে, অনেক বড় পাপ করে ফেলেছে। কাবিল ভীষণ ভয় পেয়ে গেল। সে লজ্জিত হলো, অনুতপ্ত হলো, খুব কষ্ট পেতে লাগলো। হাবিলের লাশ দিয়ে কাবিল এখন কি করবে? কাবিলের নিজেকে খুব অসহায় মনে হতে লাগলো। সে আর সহ্য করতে পারল না, কেঁদে ফেলল। সে ভাবতে লাগলো, হাবিলের লাশ সে কোথায় রাখবে? এ লাশ তো লুকাতে হবে, কিন্তু লুকানোর কোনো জায়গা সে পাচ্ছে না।
হাবিলের এই অবস্থা দেখে মহান আল্লাহ একটি কাক পাঠিয়ে দিলেন পৃথিবীতে। কাকটি এসে মাটিতে গর্ত খুঁড়তে শুরু করলো। কাবিল খুব মনোযোগ দিয়ে কাকের কর্মকাণ্ড দেখতে লাগলো। অবশেষে তার মাথায় বুদ্ধি এলো, আরে এভাবে কাজ করলে তো কেউ আর হাবিলের লাশ দেখবে না। কাবিল আর দেরি করল না, সে কবর খুঁড়তে শুরু করলো। সেটাই ছিল পৃথিবীর কোনো মানুষের প্রথম কবর খোঁড়া। কাবিল একটি গর্ত খুঁড়ে সেই গর্তে হাবিলের লাশ রেখে তার উপর মাটি চাপা দিয়ে দিল। কাজটি শেষ করে কাবিল চেঁচিয়ে বলতে লাগলো, আমি অধম, অসহায়, মনে হয় এই কাকটির চেয়েও আমি নিকৃষ্ট। আমি অধম, অসহায়, মনে হয় এই কাকটির চেয়েও নিকৃষ্ট আমি, যে কিনা ভাইয়ের মৃতদেহ লুকাতে পারিনি। আদম ও হাওয়া আলাইহিসসালামের প্রথম সন্তান কাবিল। সে নিজ হাতে হত্যা করেছে আপন ছোট ভাই হাবিলকে। সেই থেকে শুরু হয়েছে পৃথিবীর বুকে হত্যাকাণ্ড, যা আজও চলছে। কাবিলের রাগ আর হাবিলের শান্ত ব্যবহার থেকে আমরা শিখতে পারি যে কখনো রাগ করতে নেই। রাগ হলো সকল পাপের উৎস। আমরা রাগ বর্জন করি, আল্লাহকে ভয় করি, হাবিলের মতো সৎ চরিত্রের মানুষ হতে চেষ্টা করি। আল্লাহ আমাদের সহায় হন। আশা করি বন্ধুরা সবাই এই গল্পটি শুনে অনেক কিছু শিখতে পেরেছ। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।